নমস্কার বন্ধুরা, আজকে আমি যে উদ্দেশ্যে ভিডিওটা করছি তার কিছু কিছুটা তুলে ধরবো, যেমন জিরো কস্টে ছাগল পালন, এটা অসম্ভব। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এই যে ঘাসের জমিটা দেখছো, তার একটা ভ্যালু আছে, এবং নিজে পরিশ্রম করছো তার একটা ভ্যালু আছে। এবং কিছু কিছু ইউটিউবে দেখা যায় বন্ধুরা, জিরো কস্টে ছাগল পালন অসম্ভব, এটা কখনোই হয় না। কিছু না কিছু তো খরচ আছেই। 10টা ছাগল পুষতে হলেও তার পেছনে নেনে করে বছর শেষে হিসাব করলে দেখা যায় 10টার পেছনে 2 থেকে 5 হাজার টাকা খরচ আছে। দানা খরচ, ওষুধ খরচ আছেই। এবং যদি ঘাস চাষ না করা হয় তাহলে খরচটা আরও বেশি হবে, কারণ ওই বিচালি খাওয়াতে গেলে পরে তাদের আটার খরচ আছে। এবং এর জন্য কাঁচা ঘাসটা অবশ্যই চাষ করতে হবে। এবং মাঠে তো একবেলা যদি গেজিং করানো হয় তাহলে তো খুবই ভালো, যদি দুবেলা করানো যায় তাহলে তো আরোই ভালো, তাহলে খরচটা আরও কমে যাবে এবং মেডিসিন খরচটা কিছু থাকবে, এটাই। আর যে বন্ধুরা, আমার যে ঘাস আছে, ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে, কোনো বন্ধুর যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে ফোন করলে পরে পেয়ে যাবেন। এর মধ্যে আমার cocn4, smart Napier, Indonesian Bahubali এবং জারা ঘাস এবং গুয়াতেমালা, যেটা হাইব্রিড গুয়াতেমালা ঘাসটা আমার কাছে পেয়ে যাবেন কাটিং। আমরা যখন বিকেলের দিকে ছাগলগুলো মাঠে নিয়ে যাই এই চড়াতে, এবং আমরা চেষ্টা করি ওয়েদার ভালো থাকলে আমরা ছাগলগুলোকে মাঠে নিয়ে যাই, দুবেলায় রাখার চেষ্টা করি, কিন্তু তো ওয়েদার সবসময় তো ভালো থাকে না বর্ষার সিজনে, এবং মাঠ ফাঁকাও থাকে না। আর কিছুদিন পরে জল ছাড়বে ধান লাগানোর জন্য, তখন মাঠ পুরো কাদা, তখন তার ছাগল মাঠে নেওয়া যায় না। তারপরে তখন আমাদের নদীর ধারে ফাঁকা পেলে আমরা নদীর ধারে রাখি এবং একবেলা যে আমার ঘাস লাগানো আছে সেই ঘাসগুলো দেওয়ার চেষ্টা করি। এবং এটাই আপাতত আমার কাছে এখন 30-35টার ওপরে ছাগল আছে এবং কিছু প্রেগনেন্ট আছে, এবং যেগুলো বাচ্চা দিয়েছে এর আগে দেখিয়েছি সেই ধাড়িগুলো আবার গাভীন হয়েছে, 1 মাস করে হয়ে গেল গাভীন হওয়া। এবং যে বাচ্চাগুলো, যে কটা খাসির বাচ্চা হয়েছে খুব।